मौला मेरी फरियाद सुन, सुल्तान दीन शाह जमीन, मौला मेरी फरियाद सुन। मकसूद तन मतलूब जां, महकमा तुम सारा जहां, मुश्किल कुशाए आजिज़ी, मौला मेरी फरियाद सुन। আয় রাব্বুল আলামিন, মাইজভান্ডার আধ্যাত্মিক শরাফতের মূল হস্তি, বাংলার জমিনে মাইজভান্ডারী তরিকার মহান প্রবর্তক, বিশ্ব আজিমের ত্রাণকর্তা, ইমামুল আউলিয়া, অলিকুলের সম্রাট গাউসুল আজম মাইজভান্ডারী, হাজত রওয়া মুশকিল কুশা মাওলানা শাহ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী হযরত সাহেব কেবলা কাবার রওজা মুবারক আমাদের আজকের এই হাজিরিকে তুমি কবুল করিও। মাওলা, সকল রাতের শ্রেষ্ঠ রাত, হাজার মাসের মাওলা মর্যাদাবান রাত, পবিত্র লাইলাতুল কদর আজকে আমরা পেয়েছি। এই লাইলাতুল কদরের রাত্রিতে সমস্ত আশেকানদের হাজিরিকে তুমি কবুল করো। দরবারে পাকের মহামান্য আওলাদে পাক, জিম্মাদার, খেদমতগার, মুন্তাজিম ও সাজ্জাদানশীন দরবারে গাউসুল আজম মাইজভান্ডারী, রহনুমায়ে শরীয়ত, পীরে তরিকত, মুর্শিদে বরহক, আলহাজ মাওলানা শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী বাবাজানের পক্ষ থেকে উপস্থিত খাদেমান আশেকান মাওলা সমস্ত জাইরিনদের পক্ষ থেকে, মা বোনদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে এই দুরূদ ও সালাম জিন্দা নবী, পেয়ারা রসুল, হায়াতুন নবী, মাওলা দয়াল নবী, সমস্ত সৃষ্টিকুলের শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সোনার মদিনায় কবুল করিল।